শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ভ্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো তোমরা তো দেখলেই মাকে নিয়ে বেরিয়ে গেল। আজকে বাবা গেল, দিদি গেল, রুদ্র বাবা গেল, রোহিত গেল, সবাই মিলে গেল মাকে নিয়ে। মায়ের সিটি স্ক্যান করানো হবে সেই জন্য। আর আমি মাত্র বাড়ি এলাম। বাড়ি এসে মিঠুকে একটু ছাদে রেখে এলাম, কারণ সকালবেলায় ওর গায়ে রোদ দিতে হয়, তাই ছাদে রেখে আসতে হয়। ছাদে রেখে এলাম, দিয়ে এখন একটু বসলাম। অনেক কাজ আছে জানো তো, আজকে কোনো কাজই করা হয়নি। সকালবেলাতে ভোর ভোরে উঠেছিলাম, মারুলি দেওয়া, ঝাড় দেওয়া, ওগুলো তো করতেই হয়। ওগুলো করে আবার রুদ্রকে রেডি করেছি, রুদ্র স্কুলে গেছে। তারপরে মা যে মায়ের চুল টুল আঁচড়ে দিলাম, এদিকে একটু সময় দিতে হলো। অনেকগুলো বাসন আছে, সবাই তো চা মুড়ি খেয়ে গেল, কেউ চা লুচি খেয়েছে, কেউ চা মুড়ি খেয়েছে, তো গেল, বাসনপত্র পড়ে আছে। তারপরে আমাদের বিছানা গোছানো হয়নি, কারণ এই দিকটাতে একটু ব্যস্ত ছিলাম তো, অন্যান্য দিন এই সময় হতে হতে আর কি বিছানা টিছানা গোছানো হয়ে যায়। তো বিছানা গোছাবো, গ্যাসের ঘর মোছা হয়নি, গ্যাসের ঘর মুছবো, উনুনের ছাই তোলা হয়নি, উনুনের ছাই তুলবো, উনুন শাল লেপা মোছা করবো। তারপরে তোমাদেরকে ভিডিওটা সঠিক টাইমে দিতে হবে, সেই জন্য ভিডিও এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, মানে অনেক অনেক কাজ গো। তো যাই হোক, চলো তোমাদের সাথে একটু গল্প করে নিলাম, কথা বলে নিলাম, ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এক এক করে কাজগুলো করে নেব। তো চলো কাজগুলো করে নিই। আর মিঠু দেখো ছাদে গেছে, দিয়ে চেঁচামেচি করছে, মানে অন্যান্য টিয়াগুলো আসে জানো তো, তো সেই জন্য ওরকমটা করে। তো যাই একবার ওকে দেখে আসি, দিয়ে হচ্ছে কাজগুলো করতে শুরু করব। আর তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর মাকে সিটি স্ক্যান করানোর পর কি বলছে না বলছে, আজকে তো মানে রিপোর্ট পাওয়া যাবে না, তো অনেকটা দেরি হবে বোধহয়। তো দেখা যাক কখন আসছে না আসছে, আমি আপনার কাজগুলো করি আর কি। চলো আর বসবো না, কাজগুলো করে নিই। এই যে দেখো বিছানাটার কি অবস্থা, সব একদম এলোমেলো হয়ে আছে। তো সমস্ত কিছু এখন গোছাবো। আর কাঁথাটা আগে ভাঁজ করে রাখা হয়েছে, প্রথমে রুদ্রবাবা উঠেছিল তখন আর কি ভাঁজ করে দিয়েছিল। তো রুদ্রর গাড়িটা এখানে পড়ে আছে, একটা স্ট্যান্ড ভাঙা পড়ে আছে, রুদ্র বাবার জামা পড়ে আছে, রুদ্রর প্যান্ট পড়ে আছে, মানে ওগুলো ওরা পরেছিল, খুলে রেখে গেছে, দিয়ে ওখানে রেখে চলে গেছে। আর এই যে আমার কাপড়টা কালকে পরেছিলাম, ওটা এখানে ছেড়ে রাখা হয়েছে, রাত্রে আর কি পরা হয়নি, সকালবেলা আর পরা হয়নি, কারণ ওই খড়খড়ে তো ওই কেচে দেবো স্নান করার সময়, সেই জন্য আর পরিনি। তো যাই হোক চলো বিছানাটা এখন গুছিয়ে নিই, আর বিছানা যতক্ষণ না গোছাবো ততক্ষণ ভালো লাগে না। আর হ্যাঁ, রুদ্রর লেপের রডটার হদিস আমি এখনও পেলাম না, কোথায় যে রেখেছি মানে মনে করতেই পারছি না, খুঁজেও পাচ্ছি না। তো আর একটু ভালো করে সময় নিয়ে সব কিছু ভালো করে দেখে মানে কভারটাকে খুঁজতে হবে, নইলে ওপরটা নোংরা হয়ে যাবে। সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। চলো এবারে হচ্ছে বাইরের কাজগুলো করে নিই, বাইরেও তো অনেকগুলো কাজ আছে। বিছানাপত্রগুলো গোছানোর পর বাইরে এসেছিলাম। আর বাইরে এসে প্রথমে গ্যাসের ঘরটা মুছে নিয়েছি, তারপরে উনুন শালে গিয়ে উনুনে ছাই তুলে উনুন শালটাকেও লেপে নিয়েছি। তারপরে দেখো বস্তা নিয়ে চলে এলাম ঘুঁটে ছাড়ানোর জন্য। আর এই ঘুঁটেগুলো দিদি দিয়েছে, বেশ অনেক কদিন হয়ে গেল জানো তো দিয়েছে, তো শুকিয়ে গেছে, ভাবলাম ছাড়িয়ে দিই। আর এখন বেশ ভালোই রোদ করছে, ছাড়িয়ে রোদে মেলে দিলে শুকিয়ে যাবে। তো সেই জন্য বস্তাটা নিয়ে এসে ছাড়াতে শুরু করলাম। তো ঘুঁটেগুলো ছাড়াবো, ছাড়িয়ে হচ্ছে ঘুঁটেগুলো মেলে দেবো। আর পুরোটা ছাড়াবো না ভাবছি, কারণ অনেকগুলোই ঘুঁটে আছে, ওই এক বস্তা মতো ছাড়াবো। আর কি জানো তো, সবটা যদি ছাড়াই মেলার ঠিক জায়গা পাবো না, সেই মাটিতে মেলতে হবে, মানে রোদ মানে একবেলা পাবে তো আর একবেলা পাবে না, তো সেই জন্য সবটা ছাড়াবো না। তো কিছু আজকে ছাড়িয়ে রাখবো আর কিছুটা কালকে ছাড়াবো। আর কি জানো তো, অনেকগুলো গোবর জড়ো হয়ে গেছে, মানে গোবরের ঘুঁটে তো আমি দিতে পারছি না, তো দিদিও তো বাড়িতে থাকতে পারছে না, সে ভাগ্নিকে নিয়ে স্কুলে যাচ্ছে, তো সেই জন্য দু গামলারও বেশি গোবর জড়ো হয়ে গেছে। তো সেই ছুটি থাকবে যেদিন রবিবারে, সেই দিনকে দিদি আর কি ঘুঁটেগুলো দেবে। তো রুদ্র বাবাকে বলবো মেখে দেবে পায়ে করে, কারণ অনেকগুলো গোবর, দিদিরও তো শরীরটা ভালো নয়, যে তখন দিদি দিয়ে দেবে। তো যাই হোক, ঘুঁটের বস্তাটা নিয়ে এলাম, যে টিনটা মানে দূরে ছিল রাখা, নিয়ে এলাম তিন দুটো। তিন দুটো নিয়ে এসে পাতলাম, পেতে দেখো ঘুঁটেগুলো মেলতে শুরু করলাম। আর তোমরা তো জানো এই টিনের মধ্যে ঘুঁটে মেলে দিই। আর এখন বেশ ভালো রোদ করছে বলে ছাদে আর যাচ্ছি না, ওই সকাল থেকেই তো মানে নিচে রোদ আছে, তাই টিনে করেই দিচ্ছি। যখন এই দিকটায় রোদ চলে যাচ্ছে তখন ওই দিকে সরিয়ে দিচ্ছি। তো যাই হোক চলো, সব ঘুঁটেগুলো আমার মেলা হয়ে গেল। এবারে দেখি কি কাজ আছে, সেই কাজটা করে নেব। একটার পর একটা কাজ শুধু বেরিয়েই যাচ্ছে। ওই যে দেখো কতগুলো বাসন ছিল, বাসনগুলো সব ধোয়া মাজা করলাম, কারণ সবাই তো চা মুড়ি খেয়ে গেছিলো, তো বাসনপত্রগুলো ছিল, সেই বাসনপত্রগুলো ধুলাম। আর ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ধোয়া মাজা করতে এখন তো আমার অনেকটা অসুবিধা হচ্ছে আর অনেকটা সময়ও লাগছে, তো অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা, তো সেই জন্য আর কি ধোয়া মাজাটা শেয়ার করা হলো না। আর এদিকে অনেকগুলো জামা কাপড়ও ছিল, সেগুলোকেও ভিজিয়ে দিয়েছিলাম। এই যে কালকে কাপড়টা পরেছিলাম, এই কাপড়টা ভিজিয়ে দিয়েছিলাম, কারণ সারাদিন পরা ছিল তো, তো ভাবলাম যে সার্ফ জলে একটু ভিজিয়ে রাখি, দিয়ে কেচে দেবো। তাই সার্ফ জলে ভিজিয়েছিলাম, এখন দেখো কেচে দিচ্ছি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো কাপড়টা পরে তোমাকে খুব সুন্দর লাগছে, তো সেই জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ গো। সত্যি রুদ্র বাবার পছন্দ আছে বলতে হবে, রুদ্র বাবার পছন্দ তোমাদেরও পছন্দ হয়েছে। তো যাই হোক, এখানে কিছু আর কি রুদ্র বাবার জামা প্যান্ট ছিল, রুদ্র ছিল আর আমার কাপড়টাই ছিল, বেশি কিছু ছিল না। তো যাই হোক দেখো আজকে আর জলে নেমে কাচলাম না, উপরে বসে বসে কাচলাম, কারণ মানে ঠান্ডা পড়ে গেছে, মানে বুঝতেই পারছো মানে পুকুরের জল কতটা ঠান্ডা হয়, মানে শিশির পরে তো প্রচণ্ড ঠান্ডা হয়।
আর এখন সকাল থেকে জলের কাজ করতে পারছি না, সেই জন্য মনে হচ্ছে যেন মানে বেশি আর কি আমাকে ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, সব কিছু দেখো কাচা হয়ে গেছে, এখন শুধু কাপড়টা কাচলেই হয়ে যাবে। তো কাপড়টা আর বসে বসে কাচা হচ্ছিল না জানো তো, না উঠলে না এই বড় জিনিস কাচা হয় না। তো সেই জন্য উঠলাম, উঠে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপড়টা কেচে নিলাম। আর আগে তো মানে হাত দিয়ে নিকড়াতে পারছিলাম না, এখন তাও একটু একটু অভ্যাস হয়ে গেছে, বাম হাত দিয়ে নিকড়ে নিলাম। আজকে আর মুড়ি খাওয়ার জন্য কিছু করিনি গো। এই যে দেখো কালকের খাবার কিন্তু থেকে গেছে। এই যে দেখছো আলুর দম, এখানে আলুর দম আছে। আর এই যে পায়েস দেখো কতটা পায়েস আছে, মানে অর্ধেকটা পায়েস কালকে খাওয়া হয়েছিল আর অর্ধেকটা পায়েস মানে থেকেই গেছে। কাকাদের বাড়িতে একটু দিয়ে আসবো আর আমরা খাবো। আর খাওয়ার মতো কেউ নেই জানো তো বাড়িতে, মানে ভাগ্নি আর আমি আছি। তো ও তো একটু আগেই চা লুচি খেলো, লুচি ছিল আরও। আর এই যে চারটে লুচি আছে। তো আমি ভাবছি আমি আর তাহলে আর কি মুড়ি খাবো না, তাহলে একটু আলুর দম দিয়ে একটু পায়েস দিয়ে আর কি লুচি কটাই আর কি খেয়ে নিই। বেশি বেলার দিকে হলে আবার খারাপ হয়ে যাবে তখন। আর এটা অবশ্য কালকের আলুর দম, তবে এখন তো বেশ ঠান্ডা পড়েছে, খারাপ হবে না, ভালো হয়েই থাকবে। আর এই যে পায়েসটা খেতে খুব ভালো হয়েছিল। মানে কি বলো তো, রাত্রে ওই যে তরকারি লুচি সবাই বেশিরভাগ আর কি খেয়েছিল, একটু করে পায়েস নিয়েছিল, মিষ্টি খেয়েছিল। তো যাই হোক চলো কাকাদের বাড়িতে আগে দিয়ে আসি, তারপরে তখন আমি খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দেখো সবজি কাটবো তাই বসে পড়লাম। তো সবজি কিছুই তেমন নেই, কচু ছিল, কচু নিয়ে আসলাম। আর এই যে বেগুন ছিল একটা, আর আলু নেই বাড়িতে, তো ভাগ্নিকে দোকানে পাঠালাম আলু আনার জন্য। ভাগ্নি দোকানে গেছে, আসুক। আর আপাতত এগুলোই আমি এখন কেটে নিই। রোদে বসলাম, মানে ঘরে যখন থাকছি মানে শীতটা এমনই পড়েছে, ঘরে থাকছি তখন মনে হচ্ছে একটু রোদে যায়, আবার রোদে এলাম দিয়ে আবার মনে হচ্ছে যেন গরম করছি। তো যাই হোক চলে যখন এসছি আর ঘরে যাব না, চলো কেটে নিই। বেগুনটা এই দিকটা আবার নরম লাগছে, এই দিকটা আবার শক্ত লাগছে, কী হবে কি জানি, বুড়ো হবে নাকি। মানে খুব ভীষণ হয়নি আর কি, একটু একটু হয়ে আছে বীজ। বেগুন আলু কচু বড়ি দিয়ে তরকারি করা হবে। আর দেখি কি ডাল করতে হবে বোধহয়, মসুর ডাল করবো, কাল মুগ ডাল হয়েছিল, আজ মসুর ডাল করব। আর একটা কি করব, আর রুদ্র বাবাদেরকে ফোনে পেলাম না জানো তো, রুদ্র বাবা তো ফোন নিয়ে যায়নি, ফোন রেখে গেছে। আর করলাম বোধহয় ব্যস্ত আছে, ফোন তুললো না। দেওয়ার গেছে, দেওয়ারকে করলাম, দিদির ফোনেও করলাম, তো তুললো না কেন জানি না, খবর পেলাম না কখন আসবে না আসবে, কি হলো না হলো। তো যাই হোক চলো সবজিপাতিগুলো এখন কেটে নিই, কেটে নিয়ে তখন রান্নাবান্না বসাবো। আর এই যে হাঁড়িটা নিয়ে এসছে এখানে, হাঁড়িটা মাটি লেপবো, কড়াইটা নিয়ে আসা হয়নি। এইখানটা মাটিটা ছেড়ে গেছে, রংটা চলে গেছে, দিয়ে কেমন লাগছে দেখো। মানে মাটিতেই তো রংটা দেওয়া ছিল, মাটিটা ছেড়ে গেছে, রংটা ছেড়ে গেছে, নিয়ে দিয়ে দেখতে কেমন লাগছে। আর রঙও নেই, যেখানে বুলিয়ে দেবো দেখতে ভালো লাগবে। তো যাই হোক চলো কাটাকুটি করে নিই, কচুগুলো কাটি, তা করতে করতে ভাগ্নে চলে আসবে, দিয়ে তখন আলুটা কেটে নেবো।
তো বন্ধুরা মাকে নিয়ে গেলাম। আজকে আমাদের মাকে নিয়ে যাওয়াটা বেকারই হলো, মানে মাকে নিয়ে যে হাসপাতালে গিয়েছিলাম ছবি করানোর জন্য, মানে আমরা দুদিন আগে যে নিউরো ডাক্তার দেখিয়েছিলাম ব্রেনের, সে আমাদেরকে একটা ছবি লিখে দিয়েছিল, মানে এমআরআই লিখে দিয়েছিল মাথার। তো সেটা ভেবেছিলাম যে আমাদের এখান থেকে হাসপাতাল থেকে হয়, তো সেই জন্য আমরা গিয়েছিলাম। তো আজকে গিয়ে খোঁজ নিচ্ছি, মাকে নিয়ে গেছিলাম এবং মামাকে ফোন করে বলেছিলাম আগে যে মামা একবার খোঁজ নিও, তো মামা বললো হয়, কিন্তু মামা বুঝতে পারেনি যে এমআরআই, মামা ভাবেছে সিটি স্ক্যানই দিয়েছে হয়তো, কিন্তু আমি জানি এমআরআই, আর আমি ভাবছি যে হাসপাতালে এমআরআই হয়, তো সেই জন্য আমি বললাম যে চলো হাসপাতাল থেকে করিয়ে নেবো, পয়সা কড়ি একটু অল্প লাগবে, তো সেই জন্য হাসপাতালে নিয়ে গেলাম। তো হাসপাতালে মানে প্রেসক্রিপশনটা জমা করার পর ওরা দেখে বলছে নাকি এমআরআই তো এখানে হয় না, এমআরআইটা তোমাদেরকে বাইরে থেকে করাতে হবে। তো দেখো এমআরআই হলো না, নিয়ে চলে এলাম মাকে, আবার বাড়ি নিয়ে চলে এলাম। মায়ের কষ্ট হলো, আর সকাল সকালই তো মাকে নিয়ে গেছিলাম, আর মানে কষ্টটা মানে হলো এবং ঠান্ডাটাও মাকে ভোগ করতে হলো। তো এই হচ্ছে কথা, এমআরআই যখন হলো না আর দেরি করিনি, ওখানেও দেরি করিনি, বাড়ি চলে এসেছি। যেহেতু দৈবকী একাই ছিল, রোদ্দুর স্কুলে গেছিলো, সেজন্য আর দেরি করিনি, একদম বাড়ি চলে এসেছি। মানে বলতে পারো আমাদের যাওয়াটাই বেকার হয়ে গেল। তো যাই হোক, খোঁজটাও পেলাম, খোঁজটাও নিলাম কোথায় এমআরআই করা হয়, কোথায় এমআরআই মানে করবো, যদি বাইরে থেকে তো করতেই হবে, যখন হাসপাতাল থেকে হয়নি তখন তো বাইরে থেকে করতেই হবে, তাই না বলো? তো খোঁজটা নেওয়া হয়েছে, মানে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এমআরআইটা করার চেষ্টা করব, মানে করে নেবো আর কি। তো এটাই হচ্ছে কথা। আর দৈবকী ওদিকে চলো রান্না বান্নাও বসিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাই।
গিট একদম মজে গেছে গো, খুলতেই চাইছি না। তো তোমাদেরকে তো বলছিলাম যে কি রান্না বান্না করব কিছু ভেবে উঠতে পারছি না, বাড়িতে কিছুই নেই। তো কচু আলু ছিল, আলু তো ভাগ্নে নিয়ে এলো দোকান থেকে, কচু আলু কেটেছিলাম আর একটা বেগুন ছিল ওটা কেটেছিলাম। তো এদিকে মাকে নিয়ে চলে এসছে, সবাই আর কি চলে এসছে। তো এই যে দেখো আসার পথে বাবা চিকেন নিয়ে এসছে। তো বাবা এসে আমাকে অনুসারে বলছে যে কি রান্না করছো? তো আমি বললাম বাড়িতে তো তেমন কিছু ছিল না, ওই কচু ছিল কেটেছিলাম আর একটা বেগুন ছিল কেটেছিলাম। তো বাবা বলছে কালকে তো তোমার জন্মদিন ছিল, কিছুই করা হয়নি, তো ভাবলাম চিকেন নিয়ে যাই, আর মানে কালকে নিরামিষও ছিল। তো এই যে দেখো চিকেন নিয়ে এসছে। বাবা বললো যে এখানে 1 কিলো মতো চিকেন আছে। এই যে দেখো চিকেন, আর নিয়ে এসেছিলো পটল, এই যে পটল ভাজা হয়ে গেছে, আর চিকেনের তরকারির জন্য এই যে আলু ভাজা হয়ে গেছে। তবে ভাগ্নি দোকানে আলু আনতে গেছিলো, আলু শেষ, জানো তো ছোটো ছোটো আলু ছিল, তো ওই আর কি করলাম আর কি, ওই আলুই দিতে হবে। এদিকে মশলা বাটাও রেডি, দিদি সব ছাড়িয়ে আর কি মশলা বেটে দিয়েছে। আর এই যে এদিকে যে তরকারিটা করবো বলছিলাম না, ওই তরকারিটা হচ্ছে। তো ওই তরকারিটা হয়ে এসছে, এবার নামিয়ে নেব, তারপরে চিকেনটা রান্না করলেই আমার রান্না বান্না কমপ্লিট। তো চলো তাহলে এটা নামিয়ে নিই, যে চিকেনটা রান্না করতে শুরু করি।
ভাত নামিয়ে নিয়েছি আর ওই তরকারিটা হয়ে গেছে। তারপরে দেখো চিকেনটাও কিন্তু আমি কষাতে শুরু করেছি। আর হ্যাঁ, রুদ্র বাবা তো তোমাদেরকে বললোই যে মাকে নিয়ে গেছিলো, কি হলো না হলো। তো জানো তো মাকে আজকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু কাজের বল কিছুই হলো না, শুধু শুধু নিয়ে যাওয়া হলো কষ্ট করে আর নিয়ে আসা হলো। তো রুদ্রবাবা একটা কথা তোমাদেরকে বললো না, কিন্তু এই ক্লিপটা রুদ্রবাবা আমাকে দিতে দেবে কিনা জানি না, তবে তোমরা তো আমার নিজের মানুষ, তোমরা তো আমাকে বোঝো, সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এই কথাটা তোমাদের সাথে শেয়ার করি। তো মার তো মানে কি বলতো হসপিটাল থেকে হবে ভেবে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল, আর হসপিটাল থেকে করলে কিন্তু টাকাটা একটু অল্প লাগে, তো হসপিটালে হয় না, বাইরে থেকে করাতে গেলে কিন্তু অনেক টাকার ব্যাপার, প্রায় ওই 5-6 হাজার টাকা লাগবে। তো অত টাকা আমরা নিয়েও যাইনি, আর বাড়িতেও কিন্তু অত টাকা আমাদের কাছে এখন নেই, তো সেই জন্য মায়ের কিন্তু আজকে আর কি এমআরআইটা করা হলো না। তো দেখি কয়েকদিন পর যখন আর কি হাতে টাকা আসবে, মানে ধান থেকে হোক বা ইউটিউব থেকে হোক কিছু থেকে হোক, মানে হাতে টাকাটা গেলে তখন মাকে আর কি নিয়ে যাওয়া হবে এমআরআই করাতে। তো যাই হোক, এদিকে দেখো চিকেনটা কষানোর পর জল দিয়ে দিয়েছি, অনেকটা জল দিয়েছি, মানে ঝোল ঝোল একটু রাখবো, মানে চিকেনের ঝোল দিয়েই তো সবাই ভাত খাবে, তো একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
এইমাত্র রান্নাবান্না করা কমপ্লিট হলো। আর হাঁড়ি কড়াইগুলো ঘাটে দিয়ে এলাম, দিদি হাঁড়িটা আগে নিয়ে গেছিলো, কড়াইটা দিয়ে এলাম, দিদি মেজে নিচ্ছে। আর এদিকে দেখো অনেক জামা কাপড় মেলা আছে, এগুলো তুলতে হবে। আর মা ডাক্তার দেখিয়ে আসার পর মানে মাকে স্নান করানো হয়েছিল, দিদি করে দিয়েছিল, দিদি বাড়িতে আছে আজকে, ভাগ্নির আজকে পরীক্ষা ছিল না, তো সেই জন্য আর কি স্কুলে যায়নি। আর ভালো হয়েছে মায়ের ডাক্তার দেখানোর ডেটে আর কি ভাগ্নির স্কুল আর কি পরীক্ষা ছিল না, তার জন্য দিদি যেতে পারলো, নইলে কিন্তু খুবই অসুবিধা হয়ে যেত। তো চলো এগুলো তুলে নিই। আর রুদ্রর বাবা হচ্ছে স্নান করতে গেছে, তো ওরা এলেই খেতে দিতে শুরু করব। আর রুদ্র সোনা উঠোনে বসে খেলা করছে। বাবু ধুলোতে বসে না, ও বাবু চলো খেতে দেবো তো। হ্যাঁ হাত ধো, ভালো করে হাত ধো, ঠিক আছে? চলো চাদরটা কাচিনি, এমনি হালকা একটু ভেজা ছিল, চাদরটা তুলে নিই। চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই।
জামা কাপড়গুলো তুলে রাখলাম, তারপরে এসে দেখছি দিদি দেখো মায়ের জন্য ভাতটা চটকে নিচ্ছে, যে গ্লাসে করে দেখো একদম গলিয়ে নিচ্ছে, কারণ ওই যে বললাম না মা একদমই খেতে চাইছে না, আর মানে মুখটা নড়াচ্ছেই না খাওয়ার সময়, চিবাচ্ছেই না, তো সেই জন্য এভাবে কিন্তু গলিয়ে একদম নরম করে মাকে খাওয়াতে হচ্ছে। তো এভাবে ভালো করে মানে ভাতই রাখবে না, একদম সবটা গলিয়ে একদম আলু সিদ্ধর মতো করে দেবে নরম করে, তারপরে তখন একটু তরকারি দিয়ে, হালকা তরকারি দেবে, বেশি দেবে না, দিয়ে তখন মাকে ভাতটা খাইয়ে দেবে। আর এদিকে দেখো চিকেনটা হয়ে গেছে, আর চিকেনটা একটু ঝোল ঝোল করেছি, তোমাদেরকে তো বললামই চিকেনের ঝোল দিয়েই সবাই ভাত খায়, ওই কষা কষাটা সবাই আর কি খেতে পছন্দ করে না, ঝোল মেখে ভাতটা খেতে পছন্দ করে। তবে চিকেনের কালারটা খুব ভালো হয়েছে হালকা পাতলার মধ্যে। তো যাই হোক চলো এবার সবার জন্য ভাত বেড়ে নিই, দিয়ে তখন সবাইকে খেতে দিতে শুরু করব। চিকেনের কালারটা দেখে আমার বেশ ভালো লাগছে, ওপরটা একদম পুরো সর পড়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে তাই না?
কালকে রাত্রেবেলায় দোকান থেকে পাতা নিয়ে আসা হয়েছিল, কারণ কালকে তো কাকাদের বাড়িতে বলা হয়েছিল অনেকগুলো মানুষ হচ্ছিলো, তো পাতাতে খাওয়া দাওয়া হয়েছিল। তাই রুদ্র বাবা বললো যে পাতাতে দিয়ে দাও, তাই দেখো সবাইকে পাতাতে দিয়েছি। আর পাতায় ভাত দিচ্ছি বলে পুরো গামলাটাই আমি বাইরে নিয়ে চলে এসেছি। তো গামলাটা নিয়ে এসেছি, দিতে সুবিধা হচ্ছে, আর কতই বা জায়গা লাগাবো। পুরো গামলাটা নিয়ে এসে দেখো বাটিতে বাটিতে তুলে সবাইকে ভাত দিলাম। আর তরকারিগুলো কিন্তু মানে পাতে দিইনি, তরকারিগুলো বাটিতেই দিয়েছি। আর আজকে ওই রান্না করা হয়েছে পটল ভাজা, চিকেনের ঝোল করা হয়েছে, আর ওই একটা আর কি আলু কচু বড়ি দিয়ে একটা টকের মতো আর কি করা হয়েছে, হালকা টক আর কি, ওই শুধু টমেটো দিয়েই করা হয়েছে। তো যাই হোক এদের খাওয়া হবে, দিদি তো ওদিকে মাকে খাওয়াচ্ছে, তারপরে তখন দিদি আমি দুজনে খেয়ে নেব। আর দেওরকে এই বাড়িতে খাওয়ার জন্য বলা হয়েছিল, ও খাচ্ছে, তবে ওই পাশটায় ও বসে আছে। মানে কী বলো তো, এইমাত্র স্নান করে এলে তো কখন থেকে ওকে ডাকাডাকি করছি, তো ও চুল আঁচড়ায়নি বলে বলছে আমাকে ক্যামেরাতে নিও না, আমি এখন চুল আঁচড়াইনি। তো যাই হোক চিকেনটা খেতে খুব ভালো হয়েছে। আর আমি খাচ্ছিলাম আর দিদিকে জিজ্ঞাসা করছিলাম যে দিদি কেমন হয়েছে খেতে, তো দিদিও বেশ বলছিল যে ভালোই লাগছে খেতে, সত্যি চিকেনটা খেতে ভালোই হয়েছে। আর অনেক দিন পরেই কিন্তু চিকেন খাওয়া হলো। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আমার খাওয়া দাওয়া মানে বুঝতেই পারছো, মানে সুখ করে আমি খেতে পারছি না, মানে যতদিন না ডান হাতে আমি ভাত খাবো ততদিন খেয়ে না পোষায় না, মানে যতটা আমি খাবার খাই ততটা মনে হয় যেন খেতেই পারছি না, মানে খুব অসুবিধা করেই খাওয়া দাওয়াটা করতে হচ্ছে। আজকে বিকেলবেলায় তেমন কিছু আর শেয়ার করাই হয়নি, কারণ আজকে বিকেলবেলাতে কর্তা গিন্নি দুজনে মাঠে গিয়েছিলাম শাকে জল দিতে। তো একটু আগেই বাড়ি এলাম, বাড়ি এসে কাপড় ছাড়লাম, দোয়ার ঘরে জল দিলাম, দিয়েই দেখো সন্ধ্যাবাতি দেখাতে শুরু করেছি, প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নিয়েছি, প্রদীপ ধূপকাঠি দেখাচ্ছি, প্রদীপ ধূপকাঠি বসিয়ে দিয়ে তারপরে এই যে ধুনো ধরানো হয়েছে ধুনোটাও দেখিয়ে দেবো। তোমরা অনেকেই তো কমেন্ট করে বলেছো যে সন্ধ্যাবেলায় ধুনো দেবে, তো সেই জন্য এখন প্রত্যেক দিনই দেওয়া হয়, তবে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো যাই হোক সিংহাসনে দেখিয়ে নেব, তারপরে তখন বাইরে দেখিয়ে আসবো।
তো বন্ধুরা আমি গেছিলাম একটু পাশের গ্রামে, আর দেখো নিয়ে এসেছি রুদ্রের জন্য ব্রেড পকোড়া। আর তিনটে নিয়ে এসেছিলাম, ভাগ্নিকে একটা দিলাম। আর এই যে আমার রুদ্র সোনা পড়াশোনা করছে। রুদ্র সোনার শরীরটা ভালো নয়, রুদ্র সোনার একটু জ্বর জ্বর।
31 বানান কি বাবু?
এই দেখো বাবা তোমার জন্য, নেওয়া না, খাবা না? কিন্তু ও খেতে পারে না জানো তো, আমাকে বলে যে ব্রেড পকোড়া আনবা, হ্যাঁ হ্যাঁ, আনলে খায় না।
এই করা অর্ধেকটা খাই দিয়ে আর খায় না। রুদ্রকে পড়ানোর পর গেছিলাম সবজি বাজার করতে, আর খুব দূরে নয়, আগে তো যেতাম একটু দূরেই সবজি বাজার করতে, তো এখন আমাদের পাড়াতে এক দেওর আর কি ব্যবসা নতুন শুরু করেছে সবজির ব্যবসা, তো সেই জন্য আর কি নাইটি পরেই গেছিলাম।
দেখো কি কি নিয়েছে, দেখো দইবকি
আর এই যে দেখো আলু আর টমেটো নিয়ে এলাম, তোমাদেরকে তো সকালে বলেছিলাম কিছু সবজি নেই। আর রুদ্রবাবুরা আসার সময় মানে পটল নিয়ে এসেছিলো রাস্তার কাছে, পটলটা আর কি টুক করে নেওয়া হয়েছিল, মাকে রেখে মানে টোটো দাঁড় করিয়ে যায়নি তো, তো সেই জন্য কিছু আনতে পারিনি।
পটল নিয়ে এসেছি আমি।
আর এখানে তেমন কিছু ছিল না, মানে কি বলতো ওই বাজারে গিয়ে বসে তো যা আর কি বেঁচে থাকে সেগুলো নিয়ে এসে পাড়ায় আর কি দেয় বিক্রি করে, তো সেই জন্য বেশি কিছু ছিল না। ভাবলাম ফুলকপি থাকলে নিতাম বা বাঁধাকপি যদি থাকতো নিতাম, কিন্তু ছিল না, তো সেই জন্য টমেটো আর আলু নিয়ে এলাম। তো চলো এখন এগুলো ঘরে রাখবো,
রেখে দেখি কি কাজকর্ম আছে, কাজকর্মগুলো করব। যদি বাবা রুটি খায় রুটি করব। তো এই হচ্ছে আজকের কাজ বাজ। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।